এই ঘরটিতে আমি ছোট ভাই বোনদের আঁকা শেখাই, তাই ওদের পছন্দের কিছু ছবি দেয়ালে আঁক। আমি চাই ওরা যখন এই ঘরে ঢুকবে তখন যেন মনে হয় ওরা কোনো এক রূপকথার জগতে চলে এসেছে।
ছি।
এই ছোট পশু পাখিগুলো ওদের শেখাবে যে এই পৃথিবী কত সুন্দর ও বৈচিত্র্যময়। তাই রং আর তুলির খেলায় যে ছোটবেলাটা এমন সুন্দর রঙিন হতে পারে, আরাধ্যা সেটা প্রমাণ করে দিল। সানবাংলা থেকে আয়োজিত সাবাস বোলার ছবি এঁকে উইনার হয়ে যে জয় অর্জন করেছে, শুধু ওই নয়, আমার আরও চারজন স্টুডেন্ট জয়ী হয়েছে।
এক।
একজন শিক্ষিকা হিসেবে ওদের এই সাফল্য আমার কাছে পরম প্রাপ্তি। ওদের এই ছোট হাতের জাদুতে আরও অনেক অনেক বড় জয় আসুক, কামনাই করি।
এই।
আর শিশুদের মন হলো সাদা কাগজের মতন। সেই কাগজে যদি ভালোবাসার রং দিয়ে সুন্দর কিছু ফুটিয়ে তোলা যায়, তবে তাদের পৃথিবীটাও রঙিন হয়ে উঠবে।
আ।
আমার এই ছোট্ট ঘরটিতে হোক ওদের প্রথম শিল্পচর্চা।